ঠাকুরবাড়ি নিয়ে বিস্ফোরক অসীম সরকার, শুরু রাজনৈতিক তরজা।
এই জেলায় আমাদের ঠাকুর বাড়িতে গিয়ে অনেকে অনেক অসুবিধায় পড়তে হচ্ছে, আমার কাছে খবর আসছে। এক মাস পরে আসবেন, আগে আপনি মতুয়া কার্ড করবেন, তারপরে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। এই জায়গায় আসলে আপনার এসব কোনো ভেজাল নাই, আসবেন আর সার্টিফিকেট নেবেন আর সিএ তে আপনারা আবেদন করবেন।
এদিন গোপালনগর সনেকপুরে নিত্যানন্দ আশ্রমে সিএএ শিবিরে যান হরিণঘাটার বিধায়ক অসীম সরকার। এই শিবির থেকে ঠাকুরবাড়ি নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। বিধায়ক অসীম সরকার বললেন, ঠাকুরবাড়িতে যাওয়া লাগবে না, নিত্যানন্দ আশ্রমে আসুন, কারণ ঠাকুরবাড়িতে গেলে বলছে মতুয়া কার্ড করতে, তারপর এক মাস পর সার্টিফিকেট পাবেন, তারপর সিএএ তে আবেদন করবেন। এই বক্তব্যের পর রীতিমতো শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বললেন, মতুয়া কার্ড বিজেপির একটা ভাঁওতা, এটা ওরাও বুঝতে পেরেছে। তাই অসীম সরকার আজ ঠাকুরবাড়ির বদলে নিত্যানন্দ আশ্রমে সিএএ ফর্ম ফিল আপ করতে আসতে বলেছে।
মতুয়া কার্ড, যেটা শান্তনু ঠাকুর ঢালাও করে ফলাও করে পয়সার বিনিময়ে কার্ড দিয়েছিলেন, এটা আমার কথা নয়, এটা মতুয়ারাই বলেছে। বিজেপি শাসিত রাজ্যে বিজেপির পুলিশ সেই কার্ড সমেত তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। অসীম সরকাররা বুঝতে পেরেছে যে এই মতুয়া কার্ড দিয়ে আর কোনো কাজে মানুষে আর বিভ্রান্ত করতে পারবে না, মানুষ বুঝে নিয়েছে। সেই জন্য বলছে ঠাকুরবাড়ির কার্ড দরকার নেই, চৈতন্য ধামের কার্ড নাও হিন্দু পরিচয় দেওয়ার জন্য। আরে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট একটা আইন পাশ করেছে, আধিকারিকদের কাছে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, আধিকারিকরা করবে, এইটা বসে এইটা আবার ঢালাও করে রাস্তায় বসে বিজেপিরা ফর্ম ফিল আপ করছে, এগুলো কি পাবলিকে আইওয়াস? পশ্চিমবাংলার মানুষ ওদের এই জারিজুরি ধরে ফেলেছে। ওরা বুঝতে পারছে যে আমরা এই মতুয়া কার্ড, এই এনআরসির ভীতি দেখিয়ে দু হাজার ছাব্বিশ সাল আর পার করতে পারবো না।